শীত মানে খেজুর রসের ধুম। গ্রাম বাংলার ঐতিহ্যের সঙ্গে খেজুর রস ও গুড়ের সম্পর্ক নিবিড়। পুরো শীতকাল ধরেই রস সংগ্রহ, রস খাওয়া আর সে রস দিয়ে গুড় বানানোর কাজ চলে। নলেন গুড়, পাটালি গুড়, ভিড় মিঠাই সহ আরও কত কি। গত কয়েক বছর দেশে শীত খুব কম পড়ছে, সঙ্গে শীতের ঐতিহ্যবাহী খাবার খেজুরের রসও কম। ফলাফল এই পেশায় নিয়োজিত গাছি ও গুড় বানানোর কর্মীরা পেশা হিসেবে অন্যান্য কাজ বেছে নিচ্ছেন বা চলে যেতে বাধ্য হচ্ছেন। তারপরও শীত এলে ভোরবেলা এবং দিনের মধ্যভাগ থেকে সন্ধ্যা পর্যন্ত ধারালো দা, মুগির বা রস সংগ্রহের ভার বা হাঁড়ি পিঠের পেছনে একটা লম্বা ঝুড়িতে বেঁধে বাড়ি থেকে বাড়ি বা বাগান থেকে বাগানে এখনও ছুটে চলতে দেখা যায় গাছিদের। মেঠো পথ আর খেজুর গাছের সারির সেই মুগ্ধতা ভাষায় বর্ণনা করার চেষ্টা নেহায়েতই বৃথা। প্রকৃতির তৈরি বিশাল খেজুর সাম্রাজ্য, যা চোখে দেখেও বিশ্বাস করা কঠিন। চোখ ভরে যায় খেজুর গাছের সারি আর রসের ঢিলা দেখে। গাছিদের রসের ভার কাঁধে নিয়ে ছুটে চলার দৃশ্য নয়নাভিরাম। দোয়েল, বুলবুলি, শালিক সহ নানা রকম পাখি রসের চুঙ্গিতে বসে রস খাচ্ছে আর উড়াল দিচ্ছে। মৌমাছিরাও রস খাওয়ার আশায় ভোঁ ভোঁ করে উড়ে বেড়াচ্ছে। এ যেন সীমার মধ্যে অসীম ধরার প্রয়াস। এর মধ্যে কুয়াশা কেটে রোদ ঝলমলে হাসি ছড়িয়ে দিতেই দেখা মেলে রস জাল দেওয়া। সে এক মহাযজ্ঞ বলা চলে। রস বিশাল কড়াইয়ে ঢালা হচ্ছে, চুলা জ্বলছে, যা চোখে না দেখলে বোঝানোর নয়। বেশ সময় নিয়ে জাল দিয়ে গুড় তৈরি হয়। খেজুরের গাছে রস হয়, সে রসে গুড় হয়। আসল নকল যাই হোক, শহরে বসে খেজুরের গুড় আপনি পাবেন, কিন্তু আমাদের চিরায়ত ঐতিহ্যবাহী খাবার খেজুরের রস চোখেই দেখা যায় না বলা চলে। পুরো যশোর অঞ্চল, বিশেষ করে ঝিনাইদহ, খাজুরা, খুলনা এবং ঢাকার কাছে শরীয়তপুর সহ মুকসুদপুর এলাকায় এখন খেজুর রস সংগ্রহের ধুম পড়েছে। ট্রেনে বা বাসে আপনি আপনার পছন্দ মতো এলাকায় চলে যেতে পারেন। চাইলে চলে আসতে পারেন ঝিনাইদহের কালীগঞ্জ। এখানকার রায়পুরা, আগমুন্ডিয়া ও মহেশ্বর চাঁদা গ্রামের সারি সারি খেজুর গাছ সঙ্গে রস ও গুড়ের কর্মকাণ্ড দেখে মুগ্ধ হবেন 100 ভাগ। শীত থাকতে থাকতেই চলে যান খেজুরের রস পানের উৎসবে সামিল হতে। ষোলোআনা মুগ্ধতা সঙ্গে নিয়ে ফিরবেন নিশ্চিত।